হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে আমাদের বিজনেসটাতে কিভাবে আপনি জয়েন করবেন সেই ব্যাপারে কথা বলবো। তো আপনার শুরুতেই যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা স্মার্টফোন আর internet connection. This is the basic thing যে আপনার লাগবে এই বিজনেসটা রান করতে। আর তারপরে ফলো করতে হবে আপনাকে সিম্পলি তিনটা স্টেপ। সো ফার্স্ট স্টেপ হচ্ছে আপনি আপনার নাম আর ইমেল দিয়ে আমার ওয়েবসাইটে রেজিস্টার করবেন। তো ওয়েবসাইটে রেজিস্টার করার পরে আমাদের অটোমেটিক সিস্টেম থেকে আপনার কাছে একটা 90 মিনিটসের ওয়েবিনার যাবে। সো আপনি ওই ওয়েবিনারটা দেখবেন। ওয়েবিনারটা মাস্ট আপনি ভালোভাবে দেখবেন, বিশেষ করে the beginning part, যেখানে আমাদের বিজনেসের ইনফরমেশনটা মোটামুটি দেওয়া থাকবে। তা আপনি ওয়েবিনারটা দেখার পরে যদি মনে করেন যে আসলে আপনার ইন্টারেস্টেড ফিল করছেন আপনার পরের ধাপে যাওয়ার জন্য, সো সেকেন্ড লেভেলে হচ্ছে আপনাকে করতে হবে রেজিস্ট্রেশন $149 দিয়ে। তো $149 দিয়ে রেজিস্ট্রেশন করার পরে এগেইন আপনার কাছে আমাদের অটোমেটিক সিস্টেম থেকে একটা লিঙ্ক যাবে with about 10 videos. So ওই ভিডিওগুলো আপনি ভালোভাবে দেখবেন। তো ওইখানে আপনার সব কিছু বলা থাকবে যে আপনার কত ইনভেস্ট করলে আপনি কত টাকা আর্ন করতে পারবেন, তারপর আমাদের বিজনেস পলিসিটা কি, আপনি কোন কোম্পানির সাথে কাজ করছেন। সো এই সব কিছু দেখার জন্য এবং সব কিছু যাচাই বাছাই করার জন্য আপনাকে আসলে 30 ডেজ সময় দেওয়া হবে। তো এই 30 ডেজের ভিতরে আপনি আসলে each and every information gather করবেন। সো সব কিছু দেখার পরে যদি আপনার মনে হয় যে আপনি বিজনেসটা করবেন, then you are good to go. আর আপনার যদি মনে হয় যে আপনি আসলে বিজনেসটা করবেন না, সো সেই ক্ষেত্রে 30 ডেজের ভিতরে আমাদেরকে বলতে হবে। 30 ডেজের ভিতরে বললে আপনি যে রেজিস্ট্রেশন ফিটা জমা দেবেন $149, সেটা আমরা আপনাকে ব্যাক করে দিব। বাট মাস্ট বি আপনাকে 30 ডেজের ভিতরে বলতে হবে। আর যদি আপনি বিজনেসটা করতে চান, সো আপনাকে থার্ড লেভেলে যেতে হবে, যেখানে হচ্ছে আপনি আমাদের কোচের সাথে কোচিং কল করবেন। আপনার যদি সব কিছু দেখার পরেও কোনো কোয়েশ্চেন থাকে, আমাদের কোচ সেটা আপনাকে ক্লিয়ার করে দিবে। তারপরে হচ্ছে আপনি জাস্ট the third step, সেটা হচ্ছে আপনি already a business owner. So congratulation, at that time you will be a business owner, you will be our partner. So এই তিনটা স্টেপ ভেরি সিম্পল, তিনটা ইজি স্টেপ। এই তিনটা স্টেপ ফলো করলে আপনি আসলে একটা বিজনেস ওনার হতে পারবেন। সো আশা করছি আপনার ইনফরমেশনগুলো পেয়েছেন যে কীভাবে আপনারা আমাদের বিজনেসে জয়েন করবেন। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।